এই চাকা পাঁপড় বানানো এতটা সহজ সত্যিই জানতাম না। যেদিন থেকে এটা বানাতে শিখেছি একদমই দোকান থেকে কিনি না, সারা বছরের জন্য বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিই। আর এই পাঁপড়গুলো বানানো সত্যিই এতটা সহজ যে যে কেউ বানাতে পারবে। তো আজকের এই পাঁপড়গুলো বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে দুই কাপ আতপ চালের গুঁড়ো নিতে হবে আর সেটাকে চেলে নিতে হবে। তো এখানে হচ্ছে ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি, মানে ভাপা পিঠে তৈরি করতে যে আমরা আতপ চালের গুঁড়ো ব্যবহার করি সেটাই নিয়েছি। তোমরা চাইলে রেগুলার যে ভাত খাই সেই চালকে ভিজিয়ে চালের গুঁড়ো তৈরি করেও করতে পারো। তো এখন ওই কাপের মাপ করে দুই কাপ জল অ্যাড করে দিচ্ছি। আর জল অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চালের গুঁড়োর কোনো গোটা বেঁধে না যায়। ঠিক এটাকে এখন সাইডে রেখে দিতে হবে। এবার ওই কাপের মাপ করে হাফ কাপ সাবুদানা নিয়েছি। তো সাবুদানাটা প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর চালের গুঁড়োর যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে এই মিশ্রণটা একদমই রেডি হয়ে যাবে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি আর চুলোর উপর একটা বড় সাইজের কড়াই নিতে হবে। তারপর ওই কাপের মাপ করে পাঁচ কাপ জল অ্যাড করে দিতে হবে। আতপ চালের গুঁড়োর জন্য টোটালে সাত কাপ জল অ্যাড করছি, এখন পাঁচ কাপ আর আগে দুই কাপ। আর এখন এক কাপ অ্যাড করছি সাবুদানার জন্য। হাফ কাপ সাবুদানার জন্য এক কাপ জল অ্যাড করতে হবে। জলটা হালকা একটু গরম হলেই যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ অ্যাড করে দিতে হবে। আর মিশ্রণটা অ্যাড করার পর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে অল্প স্বাদ মতো নুন, মানে হাফ চামচের বেশি নুন কিন্তু দেবে না, নাহলে অতিরিক্ত নুন হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ খাবার সোডা বা বেকিং সোডা। তারপর আবারও দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। ঠিক যখন এইরকম কালার হবে, মানে একদম সিল্কি হবে আর কড়াই থেকে উঠে উঠে আসবে, তখন এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। টোটালে কুড়ি মিনিট রান্না করে নিতে হবে। এখন এই মিশ্রণটা ঠান্ডা করে নিচ্ছি। তো আজকে যে চাকা পাঁপড়টা বানাবো তার জন্য একটা মোটা ধরনের পলিথিন লাগবে। তো যে নুনের বা দুধের প্যাকেটগুলো হয় না, ঠিক সেইগুলোতেই করলে কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়ে যাবে। তো এখানে আমি একটা নুনের প্যাকেট নিয়েছি, তার মধ্যে মিশ্রণটা অ্যাড করে দিলাম। এখন ছোট করে একটু কেটে নিতে হবে আর চেক করে দেখে নিতে হবে ডিজাইনটা কীরকম হচ্ছে। যদি খুবই সরু হয় তাহলে একটু বড় করে কেটে নেবে, আর খুবই যদি বড় হয় তাহলে কিন্তু ভালো হবে না। চেষ্টা করবে মাঝামাঝি করে রাখার। তো ঠিক এইরকম করে ডিজাইনগুলো করে নেবে। তো বাজারে যে চাকাগুলো কিনতে পাওয়া যায় সেটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো ঘরেই আমরা কত সহজে বানিয়ে নিতে পারি দেখো। তো এটা তৈরি করা একদমই ইজি। তো এই টোটালে মিশ্রণটা তৈরি করতে কুড়ি মিনিট আর এটা এই ডিজাইনটা করতে দশ মিনিট মতো সময় লাগবে। টোটালি তিরিশ মিনিটের মধ্যে অনেকগুলো চাকা পাঁপড় রেডি করে নিতে পারবে। তো দেখো এটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন রোদে রেখে দিয়েছিলাম দশ ঘন্টার জন্য। তো দশ ঘন্টা যদি খুব ভালো রোদে শুকানো হয়, খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যায়। তো পরের দিনও আবার এটা রোদে দিতে হবে একদম ভালোভাবে শুকানোর জন্য, যাতে এটা স্টোর করে রাখতে পারি।
যদি একদম ভালোভাবে শুকিয়ে যায় এক থেকে দুই বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, একদমই নষ্ট হবে না। আর এই পাঁপড়গুলো দেখেই বুঝে নিতে পারবে ভালোভাবে শুকিয়েছে কিনা। শুকিয়ে গেলে ঠিক এরকম কাচের মতো হবে আর অনেক বেশি শক্ত হয়ে যাবে। আর যদি হাত দিলে এটা ভেঙে যায় তাহলে বুঝে নিতে হবে পাঁপড়গুলো কিন্তু রাখার মতো হয়নি। তো এখন তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে পাঁপড়গুলো দেওয়া মাত্র একদম ফুলে বড় হয়ে যায়। আর এগুলো সত্যিই বন্ধুরা ছোট বড় যাকেই দেবে সে খুব খুশি হয়ে যাবে। খেতে এত সুস্বাদু হয় যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই বাড়িতে এই চাকা পাঁপড়গুলো একবার বানিয়ে খেয়ে দেখবে আমার রেসিপি ফলো করে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ সাইজে কতটা বড় হয়ে গেছে। তো অবশ্যই বন্ধুরা এভাবে একবার ট্রাই করে দেখবে।